চীনের জুহাইয়ে চলমান এয়ার শোতে চীন j-ten C সহ তার অনেক fighter jet প্রদর্শন করেছে। আজারবাইজান বিমান বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল নামিক ইসলামজাদেও এয়ার শোতে অংশ নেন। ধারণা করা হচ্ছে আজারবাইজান বিমানটি কিনতে আগ্রহী। চাইনিজ j-ten C শুধুমাত্র চীনের বাইরে পাকিস্তানি বিমান বাহিনী ব্যবহার করলেও এখন বিশ্বের অন্যান্য দেশেতে আগ্রহ দেখিয়েছে। পাকিস্তানের কাছে j-ten C বিক্রির প্রাথমিক সাফল্যের পরে মিশরীয়রা একটি আশ্চর্যজনক ঘোষণা দিয়েছিল যে তারা তাদের Lockheed Martin F sixteen C D Block forty Fighting Falcon ফ্লিটের প্রতিস্থাপন করবে চেংদু j-ten C Firebird দিয়ে। ইরানের বিমান বাহিনীর কমান্ডারও চীনা j-ten C যুদ্ধবিমান পরিদর্শন করেছেন এবং এ বিমান ক্রয়ের আগ্রহ প্রকাশ করেছে। শুধুমাত্র মেড ইন চায়না বলে চীনা চতুর্থ প্রজন্মের ফাইটার জেটগুলো এখনও বাজারে খুব বেশি সফলতা পায়নি। উল্লেখ্য, বাংলাদেশকেও এই বিমান অনেকবার অফার করা হয়েছে। এমনকি দু হাজার উনিশ সালে বাংলাদেশকে অফিসিয়ালি j-ten C offer করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর ডেলিগেশন টিমও অনেকবার j-ten C visit এবং ইন্সপেক্ট করেছে। তবে কোনো অজানা কারণে বাংলাদেশ j-ten C ক্রয় করেনি। ইউরেশিয়ান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, আজারবাইজানের কমান্ডার তার চীনা সমকক্ষ জেনারেল চ্যাংডিউকিউ এর সঙ্গেও দেখা করেছেন এবং আজারবাইজান চীন থেকে j-ten C কিনতে পারে, যা তারা আর্মেনিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। ভারতের টেনশন এখানেই। সাম্প্রতিক বছরগুলোতে আর্মেনিয়া ভারতের কাছ থেকে অস্ত্র পাচ্ছে, আর আজারবাইজান পাকিস্তান থেকে বিভিন্ন সমরাস্ত্র ক্রয় করে আসছে। এখন এতে চীনের নামও যুক্ত হবে। আজারবাইজান সম্প্রতি পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন থান্ডার কিনেছে। আমার মতে j-ten C definitely একটি ভালো এয়ারক্রাফট। যদি ইকোনমিক্যাল প্রাইজে বেস্ট প্রোডাক্ট এবং সেই সাথে কাস্টমাইজ অপশন দেওয়া যায়, এটির ভবিষ্যৎ বেশ ভালো এবং ভালো মার্কেট পাওয়া সম্ভব। যেখানে জেএফ সেভেন্টিন থান্ডার বেশ কয়েকটি অপারেটর পেয়েছে, সেখানে জেএফ সেভেন্টিন থান্ডারের থেকে অনেক ভালো কোয়ালিটির j-ten C এর মার্কেট না পাওয়া আসলেই দুঃখজনক। চীন তার বিমান রপ্তানির জন্য পশ্চিম এশিয়ার একটি বাজার তৈরি করার জন্য জোরালোভাবে চেষ্টা করছে। আমেরিকান এফ সিক্সটিন ফ্যালকন, ইউরোপীয় ইউরোফাইটার টাইফুন এবং ফ্রান্সের রাফালের চেয়ে চীন তার j-ten C কে ভালো বিকল্প হিসেবে উপস্থাপন করছে। ধারণ ক্ষমতার পাশাপাশি দামের দিক থেকে চীনা বিমান একটি ভালো বিকল্প। স্টপগ্যাপ ফাইটার হিসাবে বা এফ সেভেনের রিপ্লেসমেন্ট হিসাবে j-ten C বাংলাদেশের জন্য আদর্শ একটি fighter jet. বাংলাদেশ বিমান বাহিনী যদি j-ten C বিমান কেনে, তাহলে সেটা খুবই ভালো সিদ্ধান্ত হবে। সম্প্রতি বিমানটির জন্য নতুন আরও শক্তিশালী AESA রাডার উপস্থাপন করা হয়েছে, যার ডিটেকশন রেঞ্জ দুইশো পঞ্চাশ কিলোমিটার। মিশর ও পাকিস্তানের বিশাল সংখ্যক সিঙ্গেল ইঞ্জিনের পশ্চিমা এফ সিক্সটিন fighter jet হাতে থাকলেও তারা কিন্তু সেই সিঙ্গেল ইঞ্জিনেরই j-ten C ক্রয় করছে। এর পেছনে বড় কারণ হলো পশ্চিমাদের সাথে সামান্য রাজনৈতিক বা অর্থনৈতিক মতপার্থক্য তৈরি হলেই হঠাৎ অস্ত্র কিংবা স্পেয়ার পার্টস সরবরাহ বন্ধ করে দেওয়া। এছাড়া রক্ষণাবেক্ষণ খরচ এবং জটিলতা অনেক বেশি।